করা হয়। পুলিশ সুপার জানান, 2017 সালে চৌহালি উপজেলার দত্তকান্দি হাই স্কুল মাঠে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যায় শিশু সুবর্ণা। সেখানে আসামিরা তাকে দেখে ধর্ষণের পরিকল্পনা করে। এজন্য শিশুটির ফুফাতো ভাই সাব্বিরকে ৭,০০০ টাকা দেওয়ার প্রস্তাব দেয় তারা। পরে সাব্বির সুবর্ণাকে কৌশলে একটি ফসলের মাঠে নিয়ে যায়। সেখানে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয় শিশুটিকে। এ ঘটনায় অজ্ঞাতনামাদের বিরুদ্ধে মামলা করে পরিবার। এক পর্যায়ে মামলাটি তদন্তের দায়িত্ব পায় পিবিআই। সিরাজগঞ্জের চৌহালিতে শিশু সুবর্ণাকে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যা মামলায় গ্রেফতার দুই আসামি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। ধর্ষণের ঘটনা সবাইকে বলে দেওয়ার কথা বলাতেই হত্যা করা হয় শিশুটিকে। সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন সিরাজগঞ্জ পিবিআই এর পুলিশ সুপার রেজাউল করিম। শিশুটির ফুফাতো ভাই সাব্বির হোসেন ও শাকিল খানকে গত শনিবার গ্রেফতার। এজন্য শিশুটির ফুফাতো ভাই সাব্বিরকে ৭,০০০ টাকা দেওয়ার প্রস্তাব দেয় তারা। পরে সাব্বির সুবর্ণাকে কৌশলে একটি ফসলের মাঠে নিয়ে যায়। সেখানে সংঘবদ্ধ ধর্ষণের পর হত্যা করা হয়।